হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, যেমন আমি বলেছিলাম যে এরপরের দিন আমরা জগবিজ্ঞানাচার্য জগদীশ চন্দ্র বসুর নেক্সট পয়েন্ট অধ্যাপনা ও বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করব, সেই কথা অনুসারে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ভিডিওটি। দেখো, আমরা প্রথমে পয়েন্টটা পড়ে নিই। অধয়জফলা আকার অধ্যাপদ অন্ত নয়কার না পদা পনা ও বসু বদন্ত সহিংসু বসু বিজ্ঞান বয়হসি ইয় গয় আকার দন্ত ন বিজ্ঞান ম দন্ত নয় দয় হসি বয়সন র মন্দির প্রতিষ্ঠা পয়রাফলা প্র তয় হসি পেটকাটা মধ্যে ছয় ঠয় আকার প্রতিষ্ঠা আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে খয়রাফলা হসি পেটকাটা মধ্যে দন্ত ছয় টয় আকার বয়দয় একার খ্রিস্টাব্দে দেশে দয় একার দিয়ে তার বসয় একার সে দেশে ফিরে তিনি। দাঁড়াও, একবার তোমাদেরকে রিডিংটা পড়িয়ে দিই, তাহলে তোমাদের বানানগুলো বুঝতে সুবিধা হবে। ঠিক আছে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে দেশে ফিরে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসাবে যোগ দেন। আদর্শ শিক্ষক জগদীশচন্দ্র উনিশশো পনেরো খ্রিস্টাব্দে অবসর নেওয়ার পর উনিশশো সতেরোতে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ফটোগ্রাফিতে তার বরাবরই শখ ছিল। যৌবনে বহু মন্দির ও প্রাচীন বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ ঘুরে তিনি ছবি তুলেছিলেন। বসু বিজ্ঞান মন্দিরের বিভিন্ন অংশ তিনি প্রাচীন স্থাপত্যের অনুসরণে সজ্জিত করেন। তিনি আমৃত্যু এই গবেষণাগার পরিচালনা করেন। তাহলে কি বলছে, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে খয়রাফলা হস্যি দন্তস্বয় টয় আকার বয়দয় একার খ্রিস্টাব্দে দয়কার দিয়ে তারপর সয়কার সে দেশে ফয় হসি বয়সন রয়কার রে ফিরে তয় হসি দন্ত নয় হসি তিনি কলকাতার কল কল কলকার কা তয়কার তা বয়সন র কলকাতার প্রেসিডেন্সি পয়রা ফলা একারে প্রে দন্ত ছয় হসি সি প্রেসি দয়কারে দে দন্ত নয় ছয় হসি প্রেসিডেন্সি কলেজে কল একারে লে বর্গ জয় একারে যে কলেজে অধ্যাপক অধ্বজ ফলা আকারে অধ্যাপক অধ্যাপক হিসেবে হয় হসি দন্ত সয়কার সে বয়কারে হিসেবে যোগ অন্তঃস্থ জয় করে যোগ যোগ দয় করে দে দন্ত ন দেন। আদর্শ আ দ তারপর শয়রে আদর্শ শিক্ষক তারপর সয় হসি সি যুক্ত খ ক শিক্ষক জগদীশ চন্দ্র বর্গে জগ জগ দয় দীর্ঘ তারপর দিশ চ দন্ত নয় তারপর চন্দ্র উনিশশো পনেরো খ্রিস্টাব্দের অবসর অ ব অব দন্ত স বয়স র অবসর মানে রিটায়ারমেন্ট যেটাকে বলা হয়। অবসর নয় একার নেই ও অন্তঃস্থ একার আ বয়স র নেওয়ার প বয়স র পর উনিশশো সতেরোতে বসু ব দন্ত শিশু বসু বিজ্ঞান বয়হসি গয় আকার দন্ত না বিজ্ঞান ম দন্ত নয় দয় হসি বয়সন র বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা পয়রা ফলা তয় হসি পেটকাটা মদনা শয় ঠয় আকার প্রতিষ্ঠা ক বয়সন রয় রে দন্ত না করেন। ফটোগ্রাফিতে ফ ফয় করে ফো টয় করে টো ফটো গয়রা ফলা আকার ফয় হসি তয় করে তে তার তয় চন্দ্রবিন্দু আকারে তা বয়সনর তার বরাবরের ব বয়সনর আকারে রা ব বয়সনর আকারে রে বয়সনর বরাবরের শখ তারপর শখ শখ ছয় ছিল ছিল।
যৌবনে অন্তস্থ জয় করে যৌ বদন্ত নয় কারণে যৌবনে বহু ব হয় হস্যু বহু ব হয় হস্যু বহু মন্দির ম দন্ত নয় দয় হস্যি বয়সন মন্দির ও প্রাচীন পয়রা ফলা আকারে প্রাচয় দীর্ঘ দন্ত প্রাচীন বিশ্ববিদ্যালয়ের বয়হসি তালবস্বয় বয়ে ব এখানে যুক্ত আছে কিন্তু উচ্চারণ হবে না। বিশ্ববিদ্যা বয়হসি দয় ফলা আকার ল অন্তস্থ আকার বয়সন র বিদ্যালয়ের ধ্বংস ধয় বয়ে অনুস্বর ধং দন্ত আকার সা ব তালবস্বয় আকার সে পেটকাটা মন্দন স ধ্বংসাবশেষ ঘুরে ঘয় হসু ঘু বয়সন রে ঘুরে তয় হসি দন্ত নয় হসি তিনি ছবি ছ বয়সী ছবি তুলেছিলেন। তয় হসু তু লয় গেলে তুলে ছয় হসি লয় গেলে দন্তনা ছিলেন। বসু ব দন্ত ছয় হসু বসু বিজ্ঞান বয়সী গয় আকার দন্তনা বিজ্ঞান মন্দিরের ম দন্ত নয় দয় হসি বয়সন রায় রে বয়সন র মন্দিরের বিভিন্ন বয়সী ভয়সী দন্ত নয় নয় বিভিন্ন অংশ অংশ তালবস্য অংশ তিনি তয় হসি দন্ত নয় হসি তিনি প্রাচীন পয়রা ফলা আকার পা প্রাচয় দীর্ঘ দন্ত প্রাচীন স্থাপত্যের দন্ত ছয় আকার প তয় ফলা একার বয়সন স্থাপত্য অনুসরণে অদন্ত নয় দন্ত স বয়সন র মধ্যনায়কার অনুসরণে সজ্জিত দন্ত স বর্গে জয় জয় হসিত সজ্জিত ক বয়সন রায়কার রে দন্ত করেন তিনি তয় হসি দন্ত নয় হসি তিনি আমৃত্যু আ ময়রি তয় যখন হস মৃত্যু এই এ হসে এই গবেষণাগার গ বয়কারে বে কাটা মধ্যনা স মধ্যনায় আকার গবেষণা গয়কার গা বয়সন র গার পরিচালনা প বয়সন রয় হসি চয়কার চা ল দন্ত নয় আকার না চালনা ক বয়সন রয়কার রে দন্ত করেন। নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের গবেষণা ও আবিষ্কার। এই পয়েন্টটা আমরা পড়ে নেব নেক্সট। তো আজকে আমরা এই পর্যন্তই পড়ে নিলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো আমি একবার একটা কাজ করি, তোমাদেরকে এই পয়েন্টটা গবেষণা ও আবিষ্কার এই যে পয়েন্টটা এটা একটু একবার পড়ি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে আমরা বানান সহ পড়ে নেব। গবেষণা ও আবিষ্কার। জগদীশ চন্দ্রের গবেষণাগুলিকে তিনটি পর্যায়ে ভাগ করা যেতে পারে। প্রথম পর্যায়ে তিনি নিজের উদ্ভাবিত যন্ত্রের সাহায্যে প্রমাণ করেন অতি ক্ষুদ্র বৈদ্যুতিক তরঙ্গের মধ্যেও দৃশ্য আলোকের সব ধর্ম বর্তমান। এই পর্যায়েই তিনি ইউরোপের বেতার গবেষণা গবেষণার দ্বারা প্রভাবিত না হয়ে বিনা তারে বার্তা পাঠানোর যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করেন। দ্বিতীয় পর্যায়ে তার বিষয় ছিল উত্তেজনার ফলে জৈব ও অজৈব পদার্থের সাদা সাড়া দেওয়ার ক্ষমতা। এই সংক্রান্ত গবেষণার কথা রয়েছে তার লেখা Response in the Living and Non Living এবং কম্প্যারেটিভ ইলেকট্রোফিজিওলজি এই বই দুটিতে। তিনি দেখিয়েছিলেন উদ্ভিদ ও প্রাণীর পেশিতে বৈদ্যুতিক, রাসায়নিক, যান্ত্রিক উত্তেজনায় একই রকম সাড়া পাওয়া যায়। এছাড়া তিনি মানুষের স্মৃতিশক্তির প্রথম যান্ত্রিক নমুনা তৈরি করেন, যা পরবর্তীকালে বেতার, ইলেকট্রনিক ক্যালকুলেটর আবিষ্কারের পথ প্রশস্ত করেন। তৃতীয় পর্যায়ে জগদীশচন্দ্র উদ্ভিদের ওপর প্রাকৃতিক ও কৃত্রিম উত্তেজনার ফলাফল সম্বন্ধে গবেষণা করেন। উদ্ভিদের জল শোষণ ও বা সালোক সংশ্লেষ সম্পর্কেও তিনি উল্লেখযোগ্য গবেষণা করেন।
গবেষণায় গবেষণার প্রয়োজনে তিনি আবিষ্কার করেছেন স্মিক স্মিকমোগ্রাফ, ক্রোস্কোগ্রাফ, পোটোমিটার, ফটোসিনথেটিক বাবলার প্রভৃতি যন্ত্র। দেখলে বন্ধুরা, এই বিজ্ঞানী বিজ্ঞানাচার্য কেন বলা হয় জগদীশচন্দ্র বসুকে, এই কত কিছু আবিষ্কার করেছেন, এই জন্য ইনাকে আমার এত পছন্দ। এই জন্য আমি বেছে বেছে তোমাদের জন্য এই রচনাটি এনেছি যে আমরা রিডিং তো পড়ে নেব, প্লাস বানান তোমরা পছন্দ করো, বানান তো পড়ে নেবো। এই বানান শিখতে শিখতে আমরা আচার্য জগদীশচন্দ্র বসু সম্পর্কেও অনেক কিছু মানে জাস্ট পড়াশোনার মাধ্যমে তোমার অনেক কিছু জানা হয়ে যাবে। তো এই কারণে আমি রচনাটি এনেছি। আশা করি আমার এই পছন্দ করা রচনাটি তোমাদেরও ভালো লাগবে। আচার্য জগদীশচন্দ্র বসুকে তো সবাই চেনে, কিন্তু না আমাদের সেভাবে পড়ে পড়ে ওঠা হয় না সব সবার সম্পর্কে, সেই জন্য আমি নিয়ে আসলাম। যদি তোমরা পড়ে কেউ না থাকো তো আমার এই ভিডিওটি দ্বারা তোমরা একটু হলেও উপকৃত হবে। ভালো লাগলে সঙ্গে থাকবে, পাশে থাকবে। আমার ভিডিও আমার চ্যানেলটি পুস ক্রিয়েশন যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা প্রতিদিন সঙ্গে রয়েছে তাদেরকে তো আমি জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি ভিডিওটি এই পর্যন্ত করলাম বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নেক্সট দিন আমি কিন্তু তোমাদেরকে এগুলো বানান করে পড়িয়ে দেবো, সম্পূর্ণটা একসাথে না হলে অর্ধেক অর্ধেক করে দুদিনে পড়িয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।